বেশ কিছুদিন পর একটা কিন্তু মোটামুটি বলা যায় যে হালকা টাইপের গবেষণামূলক একটা ভিডিও করতে যাচ্ছি, যেটা নাকি ইসলাম ধর্মের উপরে, এবং এটা হলো হিস্ট্রিক্যালি এবং একই সঙ্গে on the basis of research, ঠিক আছে? হিস্টোরিসিটি অফ মোহাম্মদ, অর্থাৎ মোহাম্মদের অস্তিত্ব আসলে ছিল কি না, এবং একই সঙ্গে ওই মক্কা নামক যে নগরী যেখানে নাকি নবী জন্মগ্রহণ করছিলেন, ওইটার অস্তিত্ব ওই কত উনি জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দে, রাইট? আর মানে মারা গেছিলেন কত 632 খ্রিস্টাব্দে। তো ওই সময়ে এখন যে মক্কা নগরী ওইটার অস্তিত্ব ওখানে ছিল কিনা, সর্বপ্রথমেই আমি কিন্তু মুসলিমদেরকে একটা চ্যালেঞ্জ জানাচ্ছি, আপনারা যদি প্রমাণ করতে পারেন যে এই সপ্তম শতাব্দীতে মক্কা নগরীর কোনো অস্তিত্ব ছিল ঐতিহাসিক কোনো রেকর্ডে কোনো ইয়েতে, তাহলে আমি এই বিষয়ে ভিডিও করা বন্ধ করে দেব। এবং not only that, contemporary কোনো হিস্ট্রিক্যাল ডাটা থেকে বলতে হবে, বুঝছেন? অর্থাৎ মনে করেন যে 570 খ্রিস্টাব্দে নবী জন্মগ্রহণ করলেন, তো উনি 610 খ্রিস্টাব্দে উনি নবুয়ত্ব প্রাপ্ত হলেন, তারপরে উনি 10-11 বছর উনি মক্কায় ইয়ে করলেন, ইসলাম প্রচার করলেন, তারপরে 621 বা 22 খ্রিস্টাব্দে উনি রওনা দিলেন কোথায়? মদিনায়, তাই না? এবং মদিনায় 10 বছর রাজত্ব করে বা ইসলাম প্রচার করে উনি 632 খ্রিস্টাব্দে উনি মারা যান। এখন কন্টেম্পোরারি হিস্ট্রিক্যাল ডাটা বোঝেন তো, মানে সমসাময়িক কালের কোনো হিস্ট্রিক্যাল ডাটা। দেখেন যে মক্কা মদিনায় একটা বিশ্বব্যাপী ঝড় তোলা ধর্ম তৈরি হচ্ছে, যেখানে মুসলমানরা মানে একজোট হয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, জিহাদ করছে, দখল করছে ইত্যাদি ইত্যাদি। এই কাহিনীগুলা আমরা কিন্তু কোথায় পাই? হাদিসে পাই, তাই না? তারপরে ওই সিরাত রাসুলুল্লাহ, এই সমস্ত জায়গাতে পাই। এখন খেয়াল করতে হবে এই হাদিসগুলা বা সিরাত রাসুলুল্লাহ কতদিন পরে লেখা হয়েছে। নবী মারা যাওয়ার মিনিমাম 150 থেকে 200 বছর পরে লেখা হয়েছে, এবং তাও কোথায়? ইরানে লেখা হয়েছে। কন্টেম্পোরারি হিস্ট্রিক্যাল ডাটা মানে স্বয়ং নবী যখন এই কর্মগুলো করতেছিলেন তখন ওখানকার কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড, যেমন কোনো পাথরে লেখা, কোনো গ্রাফিতি, অথবা আশেপাশের সভ্যতায়, যেমন ধরেন যে ওই পশ্চিমে ছিল বাইজান্টাইন সভ্যতা, পূর্বে ছিল পার্সিয়ান সভ্যতা, ওদের কোনো কন্টেম্পোরারি কোনো ইতিহাসে কোনো এই রেকর্ড আছে কিনা? জি, কোথাও নেই, not a single one.
এবং অতঃপর আমরা দেখি যে এই ইসলামের যে খলিফাদের কথা বলা হয়, যেমন আবু বকর, ওমর, ওসমান, তারপরে আলী, তাই না, এদেরও কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নেই। সর্বপ্রথম হিস্ট্রিক্যাল রেকর্ড পাওয়া যায় এই কার? মুয়াবিয়ার। মজার ব্যাপার হচ্ছে ইসলামের পতন ঘটলো মক্কা মদিনায়, অথচ এই মুয়াবিয়ার শাসন ছিল এই মক্কা মদিনা থেকে মিনিমাম 1500 কিলোমিটার উত্তরে দামাস্কাসে। জীবনেও কোনো দিন এই মুয়াবিয়া, যে নাকি এবার মুসলমানদের কি আমিরুল মুমিনিন, এবং মুয়াবিয়া নিজেকে আমিরুল মুমিনিন বলতো, মুয়াবিয়া কখনো নিজেকে খলিফা বলতো না। এবং not only that, এই যে চারজন যে খলিফার কথা আমরা জানি, আবু বকর, ওমর, ওসমান এবং আলী, এদেরকে কিন্তু সেই সমসাময়িক কালে কেউ কিন্তু খলিফা হিসেবে জানতো না, বা এদের আসলে হিস্ট্রিক্যাল রেকর্ডই নেই, সমসাময়িক কোনো রেকর্ডই নেই। এরা যে এত বড় এক্সপেডিশন করছে, জিহাদ করছে, বিভিন্ন জায়গায় দখল করছে, আমরা কি হাদিস থেকে পাই না, সিরাত রাসুলুল্লাহ থেকে পাই না? মজার ব্যাপার হচ্ছে এই সিরাত এবং হাদিস এগুলো লেখা হয়েছে কমসে কম 150 থেকে 200 বছর পরে, এদের মারা যাওয়ার পরে, তাও ইরানে বসে, সেখানেই যাবতীয় কাহিনী কিস্সা দেখা যাচ্ছে। বাট এরা যে এত কর্মকাণ্ড করছে, সমসাময়িক কোনো রকম কোনো ঐতিহাসিক কোনো নিদর্শন থেকে পাওয়া যায় না। সুতরাং এই সমস্ত দৃষ্টে এখন যথেষ্ট এগুলো নিয়ে গবেষণা হচ্ছে এবং এখন কিন্তু এটা খুবই মানে কৌতূহলের বিষয় যে তাহলে মক্কারই তো কোনো অস্তিত্ব ছিল না তখন। এবং প্রকৃতপক্ষে মক্কা নামটা ইতিহাসে সর্বপ্রথম 730 খ্রিস্টাব্দের পর থেকে বিভিন্ন সূত্রে আমরা পাই, এবং মক্কা নামক যে শহরের অস্তিত্ব এটাও ম্যাপে 730 খ্রিস্টাব্দের পর থেকে পাওয়া যায়। সুতরাং এ থেকে কিন্তু অনেক প্রশ্নের উদ্রেক ঘটে, আমরা ঠিক জানি না তাহলে মুসলমানরা এগুলোর কি উত্তর দিবে বা কীভাবে এগুলো অ্যাড্রেস করবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আসল বিষয়ে এবার একটু আসি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সবচাইতে বেশি নির্ভরযোগ্য তথ্যগুলো মুসলমানরা বিশ্বাস করে কোথায়? সিয়া সিত্তা কিতাবে, অর্থাৎ 6টা সহিহ হাদিস, তাই না? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, এই 6টা হাদিস কিতাবে, তাই না? এখন আমরা এদের একে একে প্রত্যেকের জন্ম, এদের বাড়ি কোথায়, মক্কা এবং মদিনা থেকে এরা কত দূরে ছিল এবং এদের মাতৃভাষা আরবি ছিল কিনা, এটা একটু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি। আমি কিন্তু সবগুলো এই যে বের করছি। এক নম্বরে হলো ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, জন্ম কত? 810 খ্রিস্টাব্দ। দেখেন নবী মারা গেছে কত? 632, তাই না? তার মানে প্রায় 200 বছর পরে এই বুখারীর জন্ম। মৃত্যু 870, তার মানে প্রায় 250 বছর পরে বুখারী এই যে নবীর হাদিস লিখছে। বাড়ি কোথায় দেখেন?
বাড়ি হলো বুখারা শহর, বুখারা শহর, ঠিক আছে, বর্তমানে যে উজবেকিস্তান। আচ্ছা ভালো কথা, মক্কা এবং মদিনা থেকে দূর কত সেটা আমরা একটু দেখি। আপনারা যে কেউই কিন্তু চ্যাট জিপিটিতে গিয়ে অথবা গুগলে গিয়ে এগুলো কিন্তু বাংলায় লিখেই আপনারা এগুলো বের করতে পারবেন। যেমন আমি কিন্তু চ্যাট জিপিটিতে গিয়ে এই যে দেখেন আমি লিখছি মদিনা থেকে বুখারার দূরত্ব, ওই যে লিখছি দেখছেন নিচে রেজাল্ট চলে আসছে। এখানে বলছে মদিনা থেকে বুখারা বর্তমানে উজবেকিস্তান পর্যন্ত দূরত্ব অনেকটা দীর্ঘ, সোজাসুজি মানে যদি এয়ার ফ্লাইট হয় মানে বিমানে যান তাহলে 3000 থেকে 3400 কিলোমিটার। তো সেই যুগে তো আর বিমান ছিল না, যাইতে হতো কি হেঁটে অথবা গাধার পিঠে চড়ে অথবা উট বা ঘোড়ার পিঠে চড়ে, তাই না? এই জন্যে বলছে যে স্থলপথে প্রাচীনকালে ভ্রমণকারীরা যেতেন ইরাক, ইরান হয়ে মধ্য এশিয়ায়। এক্ষেত্রে দূরত্ব বেড়ে দাঁড়াতো 4500 থেকে 5000 কিলোমিটার বা তারও বেশি। এইবার বুঝতে পারছেন যে উনি ওই দূরত্ব থেকে, এবং ওনার মাতৃভাষা কিন্তু আরবিও ছিল না, কারণ বুখারায় মানে উজবেকিস্তানে যার বাড়ি ওই উজবেকিস্তানের ভাষা তো আরবি না, তো ওনার মাতৃভাষা কিন্তু আরবিও ছিল না। অথচ বলা হচ্ছে উনি নাকি মক্কা এবং মদিনায় হজরত মুহাম্মদ সম্পর্কে সমস্ত রকম হাদিস উনি লিখছেন। আপনারা একটু চিন্তা করে দেখেন তো, এটা how is it possible? এটা how is it possible? তার মানে প্রায় 250 বছর পরে বুখারি যে কমপ্লিটলি আসলে ওই এবং এটা তখন ওই যে আব্বাসীয় খিলাফতরা তখন খলিফা ছিল, রাইট? তাদের নির্দেশে তাদের অর্ডারে যে এই হাদিসগুলো উনি লিখছেন, এতে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। ওনার মাতৃভাষা আরবি না, আর তারপরে ওনার মানে 450, 4000 থেকে 5000 কিলোমিটার দূরে, তাই না? এবং ওনার ভাষা মনে হয় পার্সিয়ান, কারণ ওই উজবেকিস্তান তখন পার্সিয়ান সাম্রাজ্যের অধীন ছিল। আপনারা এখন চিন্তা ভাবনা করে দেখেন যে how is it possible, উনি কি 7 লক্ষ নাকি কত হাদিস উনি সংগ্রহ করছিলেন, নাকি 6 লক্ষ, কোথা থেকে সংগ্রহ করছিলেন, মানে বিষয়টা কি? তারপরে উনি সেখান থেকে মাত্র 2%, 7500 হাদিস রাখছিলেন, মানে কোথায় উনি সংগ্রহ করছিলেন? সারা জীবনে এটা কি করা সম্ভব? আর তার বাদে কথা হচ্ছে যে এটা যে আসলেই কমপ্লিটলি বানানো একটা গল্প, এতে কি কোনো সন্দেহ আছে? যখন আপনি এই ইতিহাসগুলো কখনোই জানবেন না বা ভৌগোলিকভাবে আপনি এই জিনিসগুলো যখন আপনি বিচার করবেন না, তখন আপনার কাছে মনে হবে everything is quite right and factual and right, correct and perfect. কিন্তু আপনি যখন ইতিহাসের ভিত্তিতে ফ্যাকচুয়ালি আপনি যখন অ্যানালাইজ করবেন, তখন কি মনে হবে, এটা কি আসলেই কোনোভাবে সম্ভব? এইবার আসেন এইবার আসেন হাদিস লেখক মুসলিম শরীফ সম্পর্কে। পুরা নাম ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ, জন্ম কত? 821 খ্রিস্টাব্দ। চিন্তা করেন নবী মারার 200 বছর পরে, রাইট? মৃত্যু কত? 876। চিন্তা করেন এও কিন্তু 250 বছর পরে এ হাদিস লিখছে। বাড়ি কোথায়? নিশাপুর। এই নিশাপুর কোথায়? নিশাপুর কিন্তু ইয়েতে, ইরানে। এবং সেটা কত দূর মদিনা থেকে? আমি মদিনা থেকে ইয়ে করলাম, মক্কা থেকে তো আরও দূর হবে। এই যে আমি কিন্তু চ্যাট জিপিটিতে গিয়ে লিখছি যে মদিনা থেকে নিশাপুরের দূরত্ব, দেখেন একেবারে সোজাসুজি আকাশপথে কত? 2700 থেকে 2800 কিলোমিটার হলো আকাশপথে। আর যদি ডাঙ্গা পথে যায় তাহলে কত? 3300 থেকে 3600। এবং এনার বাড়ি কোথায়? নিশাপুর, ইরানে। ভাষা কি? পারস্য, পার্সিয়ান, রাইট? এখন কথা হচ্ছে উনি কিভাবে এই মক্কা মদিনা এসে এই, এবং তার মাতৃভাষা কি? পার্সিয়ান, আরবি না। উনি কিভাবে এই যে এই হাজার হাজার হাদিস উনি সংগ্রহ করলেন 250 বছর পরে, হজরত মোহাম্মদ মারা যাওয়ার পরে, বুঝছেন? এবং উনিও কিন্তু আব্বাসীয় খিলাফতের অধীনে এই হাদিসগুলো উনি লিখছেন। জাস্ট এখন চিন্তা করেন, factual and on the basis of historical record. তারপরে ইমাম আবু দাউদ সুলাইমান ইবনে আশ, মানে ওই দায়ুদ, সুনানে আবি দায়ুদ, জন্ম 817, অর্থাৎ নবীর জন্ম মরার প্রায় 200 বছর পরে, মৃত্যুগত 889, রাইট? ওনার বাড়ি কোথায়? বসরা, ইরাক। এই বসরা কত দূরে এই মক্কা মদিনা থেকে? আমি মদিনা থেকে দূরত্বটা নিয়েছি, আসলে নেওয়া উচিত ছিল মক্কা, রাইট? তো যাই হোক, তারপরও মদিনা থেকে নিলাম। তো সেই দূরত্বটা একটু দেখি। সোজাসুজি আকাশপথে 2900 কিলোমিটার থেকে 3200 কিলোমিটার, আর স্থলপথে যদি যায় ইরান ইরাক হয়ে সিজিস্তানে পৌঁছতে হতো। ওনার বাড়ি কোথায়? সিজিস্তান, আজকের আফগানিস্তানের ওইখানে। হ্যাঁ, আজকের আফগানিস্তানের ওই যে সিজিস্তান আছে কোথায় জানি। তো 3800 থেকে 4200। তো এখন চিন্তা করে দেখেন, ওনার মাতৃভাষা তো আরবি ছিল না। তো উনি মানে 250 থেকে 300 বছর পরে উনি মক্কা মদিনায় হজরত মুহাম্মদ সম্পর্কে হাজার হাজার উনি কাহিনী লিখলেন। এটা কি আসলে বিশ্বাসযোগ্য কিনা আপনারাই বিচার বিবেচনা করেন। এটা কি আজকের দিন নাকি যে সব রেকর্ড লিখিত আছে, তাই না? কম্পিউটারে লিখিত আছে বা কেউ লিখে রাখছে। এবং আপনাদেরকে বুঝতে হবে, তখন কিন্তু এই আরব দেশে ওই কালি কলমের চল ছিল না, লেখাজোখার চল ছিল না, তাই না? তো এবং ওনারা এইখানে গেছেন এবং ওনারা আরবি জানতেনও না, তো ওনারা এত কাহিনী কিভাবে লিখলেন? এইবার আসেন 4 নম্বরে হলো ইমাম মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি, যে তিরমিজি হাদিসের লেখক। জন্ম 824, নবী মারা যাওয়ার প্রায় 200 বছর পর, মৃত্যু 892। বাড়ি কোথায়? উজবেকিস্তান। এখন চিন্তা করে দেখেন যে উজবেকিস্তান, আচ্ছা সেটা মদিনা থেকে কত দূর? দেখেন এ পর্যন্ত একজনের বাড়ি কিন্তু আরব দেশে না, মক্কা মদিনা তো অনেক দূরের ব্যাপার, তাই না? তো এই উজবেকিস্তান কোথায়? তাশখান্দ, রাজধানী মদিনা। আকাশপথে এই যে মদিনা থেকে 3350 থেকে 3450, আর যদি ডাঙ্গা পথে তো হিসাব করতে হবে, তাই না, 4500 থেকে 5000 কিলোমিটার। পরের জন ইমাম আল নাসাই আহমদ ইবনে সুয়াইব, জন্ম 829 খ্রিস্টাব্দ, নাসা শহর। নাসা শহর, নাসা শহর কোথায়? তুর্কমেনিস্তান। দেখেন জন্ম কত? 829, মৃত্যু 915। তার মানে ইনিও হাদিস লিখছেন নবীর জন্মের মিনিমাম 250 বছর পরে, তাই না? তো এখন এই নাসা শহর মদিনা থেকে কতদূর সেটা একটু দেখা যাক। মদিনা থেকে দূরত্ব আকাশপথে 2800 থেকে 3000 কিলোমিটার, স্থলপথে হলো 3800 থেকে 4200 কিলোমিটার। এখন চিন্তা করেন, এই যে ওনার বাড়ি তুর্কমেনিস্তান, তাহলে ওনার মাতৃভাষা নিশ্চয়ই আরবি না এবং পার্সিয়ান, তখন ওই অঞ্চল পার্সিয়ান সাম্রাজ্যের অধীনস্থ ছিল। তো উনি 4000 কিলোমিটার দূর থেকে 250 বছর পরে উনি মক্কা মদিনা এসে হজরত মুহাম্মদের একেবারে খুঁটি নাটি বিষয় সব কিছু উনি লিখছেন, কার সাথে কখন কি কথা বলছেন, বুঝতে পারছেন? জাস্ট প্রেক্ষাপট বিচার করেন। সর্বশেষে কে? ইমাম ইবনে মাজা মুহাম্মদ ইবনে ইয়াজিদ, জন্মগত 824, মৃত্যু 887 খ্রিস্টাব্দ। বাড়ি কোথায়? কাজভিন, ইরান। তার বাড়িও ইরানে। দেখি এবং ইরানে যেহেতু ভাষা পার্সিয়ান, আর নবী মারা যাওয়ার মিনিমাম 250 থেকে 300 বছর পরে, তাই না, উনি হাদিস লিখছেন, মাতৃভাষা কিন্তু আরবি না। দেখেন এই যে 6 জন হাদিস লেখকের একজনেরও মাতৃভাষা কিন্তু আরবি না, খেয়াল করছেন? আর এনারা হজরত মুহাম্মদ সম্পর্কে যাবতীয় কিসা কাহিনী লিখতেছেন হজরত মুহাম্মদ মারা যাওয়ার মিনিমাম 250 বছর পর থেকে, তাই না? আমি তো প্রথমে 150 বছর বলছিলাম, আসলে আমি ভুলছিলাম, এখন ভালো করে নজর করে দেখলাম যে অ্যাটলিস্ট কমসে কম 200 বছর তো বটেই। এবং এদের কারোরই মাতৃভাষা আরবি না, এবং এনারা 3, 4, 5 হাজার কিলোমিটার দূর থেকে ওনারা এই কী করছেন, হজরত মুহাম্মদ সম্পর্কে যাবতীয় তথ্য লিখছেন, রাইট? তো মদিনা থেকে এই যে কাজভিন শহর, এই যে 2200 কিলোমিটার থেকে 2300, এটা হলো আকাশপথ, আর স্থলপথে যদি যায় 2800 থেকে 3200 কিলোমিটার। তো এই হলো অবস্থা, এই হলো বাস্তবতা। ইন্টারেস্টিং ব্যাপার হলো হুজুররা, ওয়াজি হুজুররা, ইসলামিক স্কলাররা অহরহ এ হাদিস থেকে হজরত মুহাম্মদ সম্পর্কে সব কিছু বলে, বলে যে কোরআন সংকলিত করছিল কে? হজরত ওসমান। মজার ব্যাপার হচ্ছে হজরত ওসমান যে কোরআন সংকলন করছিল সেটা কোথা থেকে জানি? বুখারি হাদিস থেকে জানা যায়, অন্য কোনো সোর্স নাই। কিন্তু সেই বুখারি উনি হাদিস লিখছেন ওই ইরানে বসে কত বছর পরে নবী মারা যাওয়ার? মিনিমাম 200 বছর পরে, তাই না? চিন্তা করে দেখেন, মুসলমানরা বিশ্বাস করে যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান কোরআন সংকলন করছেন, এ কথাটা তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। কিন্তু এই তথ্যটা তারা কোথা থেকে জানে? জানে কিন্তু ইমাম বুখারীর হাদিস থেকে, তাই না? তো ইমাম বুখারী লিখছেন কিন্তু নবী মারা যায় 200 বছর পরে। তো 200 বছর পরে গিয়ে হযরত মানে 200 বছর পরে গিয়ে বুখারী, যার মাতৃভাষা আরবি না, ফার্সি, এই মানে বাগদাদে বা ইরানে বসে উনি কি করে বুঝলেন যে এই হযরত ওসমান কোরআন সংকলন করছেন? বুঝতে পারছেন সমস্যাটা কোথায়? এবং মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে এই দুনিয়াতে কোথাও কিন্তু ওসমানের কোরআন বলে কোনো কোরআনের সংকলন নেই। দেখেন, ওসমান তো একজন খলিফা ছিল, তাই না? তো উনি যদি কোরআন সংকলন করেন, এবং যেটা বলা হচ্ছে হাদিসে 6টা সংকলন উনি করে তারপরে চতুর্দিকে বিভিন্ন শহরে উনি পাঠিয়ে দেন, ভালো কথা। তা ওনারা তো ক্ষমতায় ছিলেন, আর এই জিনিসগুলো তো উনি করে মানে সংকলন করে পাঠালেন, চামড়া লিখলেন, এটাতে লিখলেন, ওটাতে লিখলেন। তা মুসলমানরা সেইগুলো কি পরবর্তীতে সংরক্ষণ করে রাখবে না? দুনিয়াতে প্রাচীন পাণ্ডুলিপি 6টা আছে কোরআনের, এবং মুসলমানরা কোনো রকম তথ্যসূত্র ছাড়াই, কোনো রকম যুক্তিতর্ক ছাড়াই, কোনো বাস্তবতা ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই দাবি করে ওইগুলো হলো ওসমানের কোরআন। এরা কিন্তু কমপ্লিটলি ওই কোরআন সম্পর্কে কোনো আইডিয়াই রাখে না। অথচ এগুলো ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, এগুলো একটাও ওসমানের আমলের কোরআন না। এই 6টা কোরআন কোথায় আছে? ইস্তাম্বুলে একটা আছে, ইয়েমেনের সানাতে একটা আছে, কায়রোতে একটা, মিশরের কায়রোতে, লন্ডনে একটা আছে, প্যারিসে একটা আছে, আর একটা মানে তাশকেন্ট, ওই যে উজবেকিস্তানের তাশকেন্ট, হ্যাঁ এখানে একটা আছে, নাকি সমরখন্দ। এবং এর একটাও কিন্তু হযরত ওসমানের কোরআন না। এবং not only that, এই কোরআনগুলো কিন্তু কোনোটাই সম্পূর্ণ না। প্রত্যেকটা মনে করেন কোনোটা 23%, কোনোটা 50%, কোনোটা 70%, 60%, অর্থাৎ সম্পূর্ণ কোরআন না। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, লেটেস্ট পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে এর কোনো কোরআনের সাথে অন্য কোরআনের হুবহু মিল নাই, অনেক জায়গায় বেমিল। অর্থাৎ একটা কোরআনের সাথে আরেকটা কোরআনের কিন্তু মিল নাই, অনেক বেমিল। হ্যাঁ, অনেক মিল আছে, বাট অনেক বেমিলও আছে। অথচ মুসলমানরা দৃঢ়ভাবে বিশ্বাস করে আল্লাহ কোরআন সংরক্ষণ করছে এবং এই জন্যে এদের সারা দুনিয়ার সমস্ত কোরআন একরকম, এবং প্রিন্টেড কোরআন তাও কিন্তু সব একরকম না। ওই যে হাফস কোরআন আর ওয়াশ কোরআন এ ভিন্ন ভিন্ন। মমিন মুসলমানরা তো খবর রাখে না। যাকগে, আমি এখন সর্বশেষ যেটা আমি প্রশ্ন করতে চাই, আপনারা বলছেন কোরআন আল্লাহ সংরক্ষণ করবেন, কিন্তু বাস্তবে তো আল্লাহ নিজে পৃথিবীতে এসে সংরক্ষণ করেনি, তাই তো? মানুষই তো সংরক্ষণ করছে, এটা তো স্বীকার করেন নাকি না করে সেটাও করে না। বিশ্বাস করেন হযরত ওসমান তৃতীয় খলিফা উনি সংরক্ষণ করছেন, তা তো বুঝলাম, কিন্তু এই তথ্যটা আপনি পাইলেন কোথা থেকে? হযরত মুহাম্মদ মারা যাওয়ার এবং আসলে হযরত ওসমান মারা যাওয়ার মিনিমাম 200 বছর পর এসে বুখারী বলে একজন ব্যক্তি ইরানে বসে উনি এই কথাগুলো বলছেন। ক্লিয়ার? এখন আপনারাই বলেন এটা কতটা যুক্তিসঙ্গত এবং এটা আসলে কতটা গ্রহণযোগ্য।
যাই হোক, বেশি কিছু আর বললাম না। হাদিসের ইতিহাসগুলো হলো এই। অথচ ইসলাম মানুষ পালন করে এই হাদিসের ভিত্তিতে। হয়তো 20% কোরআন থেকে অনুসরণ করে আর 80%ই হাদিস থেকে অনুসরণ করে। এই হাদিস সংকলনের ইতিহাস হলো এই। এখন আপনারাই বলেন, এই হাদিসগুলো আদৌ হজরত মুহাম্মদ সম্পর্কে সঠিক তথ্য এখানে আছে কিনা, নাকি প্রায় 200 বা 250 বছর পরে এসে ইসলাম নামক একটা ধর্ম তৈরি করে তারপরে কোনো একজন ব্যক্তির নাম মুহাম্মদ দিয়ে তারপরে তার সম্পর্কে নানা রকম কিস্সা কাহিনী তৈরি করছে, অনেকটা হিন্দুদের মতো। আচ্ছা, হিন্দুদের কৃষ্ণ যে চরিত্রটা আছে, এটা কি ঐতিহাসিক কোনো চরিত্র, ঐতিহাসিক কোনো ফিগার না? অথচ কৃষ্ণ লীলা, কৃষ্ণ কথা, বৈষ্ণব সাহিত্য কত কি, তাই না? মহাভারতে কৃষ্ণ সারথি হলো। আপনি যদি এগুলো পড়েন তাহলে আপনার কাছে মনে হবে ওরে বাবা, কৃষ্ণ তাহলে এত কিছু করছে, ওয়ান আফটার অ্যানাদার কত কাহিনী, তাই না? আপনি পড়লে যে কোনো হিন্দু মনে করে যে এগুলো সবই তো বাস্তব ঘটনা, ঐতিহাসিক ঘটনা, কিন্তু রিয়ালিটিটা কি? এসবই কাল্পনিক ঘটনা, অর্থাৎ কাল্পনিক কাহিনী। এইগুলো মানুষ লিখছে, তাই না? এগুলো মানুষ বানিয়ে বানিয়ে লিখছে, এমন কায়দা করে লিখছে, কোনো হিন্দু যখন এটা পড়ে তার কাছে মনে হয় এগুলো তো সবই ঘটছে। অথচ আজ পর্যন্ত এই কৃষ্ণের কোনো ঐতিহাসিক কোনো নমুনা আছে কোথাও? তার নাকি দ্বারকা বলে একটা রাজ্য ছিল, অমুক ছিল, সমুক ছিল। ভাই, এক not a single কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন নাই এই কৃষ্ণের। তাহলে এই কৃষ্ণের কাহিনী টোটালি বানানো। আপনি রামায়ণের কাহিনী ধরেন, রাম রাবণের কাহিনী আপনি যদি পড়েন তাহলে মনে হবে এগুলো সবই ঘটছিল, কিন্তু বাস্তবে রামের কোনো অস্তিত্ব ছিল না, এর কোনো ঐতিহাসিক প্রমাণ নাই, রাবণের কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, কিচ্ছু নেই। তাহলে যে যুক্তিতে কোনো রকম প্রমাণ থাকা না থাকা সত্ত্বেও মুসলমানরা এই হজরত মুহাম্মদ সম্পর্কে যে দৃঢ়ভাবে যে বিশ্বাসগুলো করে আর যে প্রমাণগুলো তাদের কাছে আছে যে হাদিস, এইগুলোর আসলেই কোনো বেজ নাই। যেহেতু নবী মারার কথি, মানে আসলেই নবী বলে কেউ ছিল কিনা সেটাই আসলে এখন সন্দেহ। হয়তো কোনো একটা ক্যারেক্টারকে নবী বানিয়ে তারা এই কাহিনীগুলো লিখছে। এখন চিন্তা করে দেখেন, এই কাহিনীগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই, অর্থাৎ এটা কমপ্লিটলি বানিয়ে বানিয়ে লেখা। এখন অনেকে বলবে তো এইগুলো কি মানুষ তখন জানতো না বা পরে জানে নাই? আরে ভাই, তখন তো মরুভূমি অঞ্চল, তাই না? এক জায়গা থেকে আরেক জায়গায় সংযোগ তো তেমন ছিল না। এগুলো তো আজকের মতো ইন্টারনেট বা ছাপাখানা ছিল না যে চতুর্দিকে ছড়া যাবে, যে কারণে মানুষ বুঝতো না। এই যে মানে মুসলমানরা ভারতে আসছিল, তারা কি কোরআন বা হাদিস সাথে নিয়ে আসছিল নাকি? তা এই দেশের মানুষ কীভাবে ইসলাম গ্রহণ করেছিল? ওই যে যে সমস্ত লোকজন এখানে আসছিল, মুখে মুখে যা মিষ্টি মিষ্টি কথা বলছে, এগুলো শুনে শুনেই তো না? এরা কেউ কোরআন পড়ে বা হাদিস পড়ে ইসলাম গ্রহণ করছে নাকি? না, কেউ তো সেটা করেনি। তা আমার বক্তব্য হলো যে মুসলমানরা যে যুক্তি দিয়ে এই তাদের ইসলাম ধর্মকে 100% সত্য বলে, অথচ যার কিসা কাহিনীর কোনো ঐতিহাসিক ভিত্তি নাই, অর্থাৎ এটা রিয়ালিটি তারা প্রমাণ করতে পারবে না এবং প্রমাণ করা সম্ভব না, এগুলো কিন্তু এখন চ্যালেঞ্জ হচ্ছে। ওই একই যুক্তিতে হিন্দুরাও তাদের কৃষ্ণকে প্রমাণ করতে পারে না, রামকে প্রমাণ করতে পারে না। তো মুসলমানরা কোনো কিছু প্রমাণ ছাড়াই যদি বলে তাদের ধর্ম একমাত্র খাঁটি সত্য ধর্ম, তো হিন্দুরাও কেন বলতে পারবে না যে তাদের ধর্ম একমাত্র সত্য ধর্ম? আপনি কোন যুক্তি দিয়ে তাদের ধর্মকে ভুল প্রমাণ করবেন বলেন? অথবা খ্রিস্টিয়ানিটি অথবা বুদ্ধিজম কীভাবে প্রমাণ করবেন সেগুলো ভুয়া? আপনার ধর্মেরই তো কোনো হিস্টোরিসিটি নাই এবং হিস্ট্রিক্যালি আপনার ধর্মের কোনো কিছু আপনি প্রমাণ করতে পারেন না। হযরত মুহাম্মদের অস্তিত্ব প্রমাণ করতে পারেন না, মক্কার অস্তিত্ব প্রমাণ করতে পারেন না, হাদিসের কাহিনীগুলো প্রমাণ করতে পারেন না। Not only that, ভয়ঙ্কর কথা হচ্ছে চারজন যে খলিফা, এই যে আবু বকর, তারপর ওমর, ওসমান এবং আলী, এদেরও ঐতিহাসিক কোনো প্রমাণ নেই এবং কেউ প্রমাণ করতে পারবেন not a single one. এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।